আবার অনেকে আসে যে দেখি ভজন টজন গাইছে নাকি। সবার কিন্তু ভাব একরকম না, সবার আলাদা আলাদা ভাব আছে। আবার অনেকে আসে যে দেখে আসি নাচছে কেমন। আবার অনেকে দেখতে আসি যে বাজুই গলা কেমন বাজাচ্ছে দেখে আসি। এই যেমন কালকে কালকে এখানে জায়গা দেবার লোক ছিল না, এত জায়গা, মানে সবাই এসেছে, এখানকার পাড়া প্রতিবেশী, অন্য গ্রাম তার গ্রাম, মানে এখানে এত জায়গা মানে দিতে পারছে না আমাদের কমিটি দাদা ভাইয়েরা। কিন্তু সবার ভাব তো একরকম না, সবাই অনেক রকম অনেক ভাব নিয়ে এসেছে। তাই যার যেমন ভাব তার তেমন লাভ। একটা ছোট্ট দৃষ্টান্ত দিই। এক জায়গায় এক ভাগবত পাঠ হচ্ছে, আর এক শেঠজি ভাগবত কথা শুনতে গেছে, মন দিয়ে শুনবে। ভাগবত কথা শুনতে গিয়ে পাঠক মশাই বলছে, শোনো, তোমরা যদি সংসারে ভালো থাকতে চাও, ও মা, সংসারে ভালো কে না থাকতে চায়? সবাই চাই না? কেউ কি চায় যে সংসারে আমার ঝগড়া হোক, অশান্তি হোক? কেউ চায় না। সংসারে ভালো সবাই থাকতে চায়। বলছি সংসারে যদি ভালো থাকতে চাও তাহলে তোমরা মায়াকে ত্যাগ করো। ওমা, আমরা কি মায়াকে ত্যাগ করতে পারি? আমার সংসার আছে, আমার ঘর আছে, আমার স্বামী আছে, আমার ছেলে আছে, আমার বাবা আছে, আমার মা আছে। সংসারে মায়াকে ত্যাগ করা যায়? বলছে মায়াকে যদি ত্যাগ করতে পারো তবেই তোমরা শান্তিকে পাবে। আর মায়াকে যদি ত্যাগ করতে না পারো তাহলে তোমরা জীবনে কোনোদিন শান্তি পাবে না। আর যেই না সেই শেঠজি শুনেছে, শুনেছে ঘরে এসেছে। আর ঘরে এসে কি করেছে, তার নিজের বউটাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। হরি বল হরি বল। ও আর নিজের বউটাকে তাড়িয়ে ঘরে একটা কাজের মেয়ে ছিল, সেই কাজের মেয়েটাকে বিয়ে করে নিয়েছে। হরি বল। ও যদি নিজের বউকে ছেড়ে কেউ যদি কাজের মেয়েকে বিয়ে করে, লোকেরা কি বলবে? ভালো বলবে? কেউ ভালো বলবে না। সবাই সবাই ছি ছি করবে, আসতে সবাই ছি ছি করবে, পাড়ার লোকেরা ছি ছি করবে, ছি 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 ছি। এই বয়সে সে কিনা নিজের স্ত্রীকে ছেড়ে, নিজের বউকে ছেড়ে কিনা কাজের মেয়েটাকে বিয়ে করেছে। আর এই না তুমি কাল ভাগবত কথা শুনতে গেছিলে, যেই না বলেছে সেই শেঠজি বলছে আমি ভাগবত কথা শুনেই তেমনটি করলাম। বলছে তার মানে?
বলছে ভাগবত কথা শুনেই এমনটি করলাম, তার মানেটা কি? তার মানে কালকে ভাগবতে বলল যে তোমরা মায়াকে ত্যাগ করো, তাই আমার বইয়ের নাম হচ্ছে মায়া। তাই গৌর হরি বল হরি বল। আমার বইয়ের নাম মায়া, তাই আমি মায়াকে তাড়িয়ে দিলাম। আর আমার কাজের মেয়েটার নাম হচ্ছে শান্তি, তাই আমি কাজের মেয়েটাকে বিয়ে করে নিলাম। তাই বলছে যার যেমন ভাব তার তেমন লাভ। ওই ভাব নিয়ে শুনেছি, তাই নিজের বউটাকে ছেড়ে, মানে মায়াকে, তার বউটাকে তাড়িয়ে শান্তিকে বিয়ে করে নিয়েছে। নিতাই গৌর হরি বল হরি বল। তাই আজ প্রাণ গোবিন্দ সখাগণকে সঙ্গে করে যাচ্ছি, আর সবাই আমার গোবিন্দকে দর্শন করছে।